নমস্কার, আমি রূপকথা। আজকে আমি আবার চলে এসেছি একটা সত্য ঘটনা নিয়ে। এই ঘটনাটা ঘটে ক্যানিং ক্যানিং থেকে আট দশ মাইল দূরে একটা ছোট্ট গ্রামে। ছেলেটার নাম ছিল সৌনক। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের জীবনে একটা সময় আসে, কিন্তু সেই সময়টা কিন্তু আমরা পরিবারের থেকে বেশি বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে পছন্দ করি। এই যেমন ধরুন, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়া, একটু ফুচকা খাওয়া, একটু গল্প করা, একটু সময় কাটানো, সিনেমা দেখতে যাওয়া, এগুলো বেশি পছন্দ করি। বিশেষ করে কলেজে পড়ার সময়টা কিন্তু আমরা বন্ধুদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করি এবং এই সময় আমাদের জীবনে প্রেম, ভালোবাসা এগুলো আসে, এগুলো কিন্তু নর্মাল। তাই এমনই সৌনক নামক ছেলেটির জীবনেও এসেছিল। ছেলেটি যখন তখন কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয় এবং কলেজে কিছুদিন কাটানোর পর সে একটা মেয়েকে দেখে এবং যথারীতি মেয়েটিকে দেখে তার ভীষণ ভালো লেগে যায়। মেয়েটি তখন সেই কলেজের সেকেন্ড ইয়ারে পড়তো এবং ছেলেটির থেকে এক দেড় বছরের বড় ছিল। ছেলেটি যথারীতি সেই মেয়েটিকে একদিন গিয়ে প্রপোজ করে এবং মেয়েটি কিন্তু তার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিল। মেয়েটি সেই সময় জানতো যে ছেলেটি তার থেকে একটু হলেও বড়, কিন্তু সে সময় মেয়েটির কোনো সমস্যা ছিল না এবং ছেলেটিরও কিন্তু কোনো সমস্যা ছিল না। এবং মেয়েটি তার ছেলেটির প্রপোজাল অ্যাকসেপ্ট করে এবং তাদের ভালোবাসা ভীষণ ভালো চলছিল। তারা কিন্তু ভীষণ হ্যাপি ছিল তাদের জীবনে, মানে ভালোবাসার জীবনে তারা ভীষণ ভীষণ হ্যাপি ছিল। হঠাৎ করে একটা সমস্যা ঘটে কি, কিছু এক দু বছর পর এবং দু বছর এভাবে কাটানোর পর মেয়েটি হঠাৎ করে তার সাথে যোগাযোগ কম করে দেয়। মানে আগে যেখানে মেয়েটি দু ঘন্টা কথা বলতো ছেলেটির সাথে, সেখানে মেয়েটি দশ পনেরো মিনিট তার সাথে ফোনে কথা বলতো এবং দেখা সাক্ষাৎ তো করতোই না। ছেলেটি একটু চিন্তিত ছিল যে কি হয়েছে এবং ছেলেটি যখন অনেক অনেকবার ফোন করতো, তারপর গিয়ে সেই মেয়েটি তার ফোনটা তুলতো এবং কিছু একটু কথা বলে ফোনটা রেখে দিত। ছেলেটি তাকে বলেছিল, তোমার কি কোনো সমস্যা আছে? মেয়েটি বলেছে, না না, কোনো সমস্যা নেই, আমি একটু বিজি আছি কাজে, তাই জন্য একটু ফোন কথা কম বলি। এভাবে করার পর হঠাৎ করে মেয়েটি তার সাথে যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দেয়। ছেলেটি ফোন করে কিন্তু তার ফোন সুইচ অফ। ছেলেটি চিন্তিত হয়ে পড়ে, কী হয়েছে ওর সাথে, কিছু হলো না তো। এই চিন্তায় ছেলেটি একটু খাওয়া দাওয়া কম করতে শুরু করে দেয়, পরিবারের সাথে কম কথা বলতো এবং কলেজে কম যেত। সবাই জিজ্ঞেস করেছিল, কী রে তুই এত আনমনা কেন, মন মরা কেন, কী হয়েছে তোর সাথে? কিন্তু ছেলেটি কাউকে কোনো কথা জানায়নি, বলছে কিছুই হয়নি আমার সাথে। হঠাৎ করে একদিন মেয়েটির ফোন আসে ছেলেটির ফোনে এবং মেয়েটি বলে যে আমার সাথে কোনোদিন যোগাযোগ করবে না, আজকের থেকে তোমার সাথে আমার সম্পর্ক পুরোপুরি শেষ, কারণ আমি তোমার থেকে একটু বয়সে বড়, এটা নিশ্চয়ই জানো, আর পরবর্তীকালে যদি আমাদের বিয়ে হয় তাহলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কী বলবে, এই কারণে আমি তোমার সাথে আর যোগাযোগ সম্পর্ক রাখতে পারবো না, যোগাযোগ রাখতে পারবো না।
তুমি আমাকে ভুলে যেও। ছেলেটি অনেক রিকোয়েস্ট করে, কেন এরম করছো, আমি তো জানি, তুমি তো জানতে যে আমি তোমার থেকে একটু ছোট, তাতে তো আমার তো কোনো সমস্যা নেই, তুমি যেরকমই হও তাতে কোনো সমস্যা নেই আমার, পাড়ার প্রতিবেশী কী বললো তাতেও কিন্তু আমার কোনো সমস্যা নেই। মেয়েটি বললো আমার সমস্যা আছে। এই বলে মেয়েটি ফোনটা কেটে দেয় এবং ছেলে যখন পরবর্তীকালে তাকে ফোন করে, তাকে আর ফোনে পাওয়া যায়নি কোনো। এর এর পরবর্তীকালে ছেলেটি একদম মন ভেঙে যায় এবং সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কলেজ যেত না, কারোর সাথে কথা বলতো না, একটা রুমে নিজেকে বন্দি করে ফেলে। হঠাৎ একদিন দশটা এগারোটা বারোটা বেজে যায়, সে আর কখনো দরজা খুলছে না। পরিবারের লোকেরা চিন্তিত হয়ে পড়ে যে কী হলো, তাকে ডাকাডাকি করে, সে দরজা কিছুতেই খুলছে না। তারপর দরজা ভেঙে তার রুমে ঢোকা হয়, দেখে যে সৌনক নামক যে ছেলেটি তার মৃতদেহ ঝুলছে এবং সে একটা চিঠি লিখে যায় যে আমি মেয়েটিকে ভালোবাসতাম এবং মেয়েটি আমাকে ছেড়ে চলে গেছে, ও আর ফিরে আসতে চায় না, কিন্তু ওকে ছাড়া আমার বাঁচা অসম্ভব, আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না, তাই আমি পৃথিবী ছেড়ে চলে গেলাম, তোমরা যদি পারো ওকে শাস্তি দিও। এমন একটা চিঠি সে ছেলেটি লিখে গেছিলো। পরবর্তীকালে তার দাদু চিঠিটি নিয়ে থানায় যায় মেয়েটির শাস্তি কামনা করার জন্য, কিন্তু পুলিশ বলে যে মেয়েটি তো নিজের হাতে তাকে খুন করেনি, ছেলেটি নিজেই আত্মহত্যা করেছে, এতে পুলিশ কিছুই করতে পারবে না। পুলিশ কিছুই তার দাদু অনেক ঘোরাফেরা করে অনেক কিছু, কিন্তু কোনো লাভ হয়নি। তো পরবর্তীকালে জানা যায় যে মেয়েটি একটা অনেক ভালো জীবনসঙ্গী পেয়ে, লাইফ পার্টনার পেয়ে গেছিলো, যার থেকে কিনা সে অনেক বেশি দেখতে সুন্দর, পয়সা আছে, ভালো জব আছে, তাই জন্য ছেলে মেয়েটি এই ছেলেটিকে ছেড়ে দেয় এবং বয়সে বড় একটা অজুহাত ছিল এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য। আমি লাস্টে এই কথাটাই বলবো যে যদি কোনো তোমরা কোনো সম্পর্কে সিরিয়াস থাকো এবং তার সাথে যদি সারা জীবন কাটানোর ইচ্ছা থাকে, তবেই তাকে গিয়ে বলো যে আমি তুমি তাকে ভালোবাসো। মিথ্যে স্বপ্ন দেখানো একদমই ঠিক নয়। হতে পারে তো হতে পারে যে তুমি সেই সম্পর্কে সিরিয়াস নয়, কিন্তু তোমার সাথে যে মানুষটা আছে সে হয়তো এই সম্পর্কে সিরিয়াস, এবং তুমি যখন কাল এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, হতে পারে সেই ছেলেটি বা মেয়েটির সাথে যা কিছু হতে পারে, যেমন এই সৌরভ নামক ছেলেটি করে ফেলেছে। মেয়েটি মানছে, সেই মানুষটি মানসিকভাবে ভেঙে পড়তে পারে, যা কিছু করতে পারে নিজের সাথে, কোনো খারাপ কিছু করতেই পারে নিজের সাথে। তো আমি বলবো কখনো মানুষের মন নিয়ে, ফিলিং নিয়ে, ভালোবাসা নিয়ে খেলবে না। যদি কোনো সম্পর্কে সিরিয়াস থাকো তবেই তাকে বলো যে তোমরা তাকে গিয়ে বলো যে ভালোবাসো তাকে, তার সাথে সারা জীবন কাটাতে চাও। নাহলে কিন্তু সৌনক নামক ছেলেটির মতন কিন্তু যা কিছু হতে পারে।